ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার হোটেল মালিকরা বাংলাদেশিদের জন্য হোটেল ভাড়া না দেওয়ার ঘোষণা দিয়েছেন। আজ বুধবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে তারা জানিয়েছেন। টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ভারত বিরোধী কার্যক্রম, সংখ্যালঘুদের ওপর নির্যাতন ও ভারতীয় পতাকার অবমাননার প্রতিবাদে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তারা। মালদা হোটেল মালিকদের সংগঠন মালদা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি কৃষ্ণেন্দু চৌধুরী টেলিগ্রাফ ইন্ডিয়াকে বলেন, আমরা আমাদের হোটেলগুলোতে বাংলাদেশ থেকে আসা অতিথিদের রাখব না। বাংলাদেশে যেভাবে ভারত বিরোধী কার্যকলাপ হচ্ছে, যেভাবে আমাদের দেশকে অসম্মান করা হচ্ছে, তাতে আমরা ক্ষুব্ধ এবং গভীরভাবে উদ্বিগ্ন। তাই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। মালদা জেলায় তিরানব্বইটি হোটেল রয়েছে। হোটেল মালিকদের সংগঠনটি আরও বলেছে, তাদের এই সিদ্ধান্তের কথা মঙ্গলবার জেলা পুলিশ প্রশাসনকে অবহিত করা হয়েছে। এর আগে গত রবিবার ত্রিপুরা রাজ্যের হোটেল মালিকরা বাংলাদেশিদের হোটেল ভাড়া দেবেন না বলে ঘোষণা দেন। এর দুই দিন পর মালদাহের হোটেল ব্যবসায়ীরাও একই ধরনের ঘোষণা দিলেন। তার আগে কলকাতার বেশ কয়েকজন চিকিৎসক এবং বেসরকারি জে এন রায় হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দেয়। বাংলাদেশ থেকে মায়ের চিকিৎসা করাতে আসা এক ব্যক্তি টেলিগ্রাফ ইন্ডিয়াকে বলেন, এ ধরনের সিদ্ধান্ত দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কের অবনতি ঘটাবে। বর্তমান প্রেক্ষাপটে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। মালদাহের বেশ কয়েকজন চিকিৎসক হোটেল মালিকদের এমন সিদ্ধান্তের সমালোচনা করেছেন। নাম প্রকাশ না করার শর্তে একজন চিকিৎসক টেলিগ্রাফ ইন্ডিয়াকে বলেন, কোনোভাবেই একজন রোগী চিকিৎসার অধিকার কেড়ে নেওয়া উচিত নয়, এমনকি আহত যুদ্ধবন্দীদেরও চিকিৎসা করা হয়। তিনি আরও বলেন, সংখ্যালঘুদের ওপর হামলা, ভারতীয় পতাকার অবমাননা সহ বাংলাদেশে যা কিছু ঘটছে তা নিন্দনীয় এবং এর প্রতিবাদ করা উচিত। কিন্তু অসুস্থদের চিকিৎসা না করাটা আমরা ডাক্তার হিসেবে যে শপথ নিয়েছি তার লঙ্ঘন হবে। আমরা শপথ নিয়েছি জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক ও সামাজিক অবস্থান নির্বিশেষে সব রোগীর চিকিৎসা করব।